Preposition এর উপর আমার উনিশতম ক্লাসটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেল। প্রথমে আমরা পড়ব Near ব্যবহার। Near অ্যাডভার্ব হিসেবে ব্যবহৃত হতে পারে, অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হতে পারে, তবে Near Preposition হিসাবেও ব্যবহৃত হয়। Near কাছে বা নিকটে অর্থে ব্যবহৃত হয়। যেমন the school is near my house, স্কুলটি হয় আমার বাড়ির নিকটে বা কাছে। এখানে my house হচ্ছে নাউন ফ্রেজ, তার পূর্বে Preposition ব্যবহৃত হয়েছে। আমরা জানি নাউন ফ্রেজের পূর্বে Preposition বসতে পারে। এরপরে দেখেন they live, তারা বাস করে, Near the hospital. আমরা কথায় কথায় বলি যে তারা হাসপাতালের কাছেই বাস করে, মানে তাদের বাড়ি বা বাসা হাসপাতালের খুব নিকটেই। এরপরে আসেন কারো কাছে যাওয়া বা কোনো কিছুর কাছে যাওয়া বা শুধু কাছে যাওয়া অর্থে আমরা Near ব্যবহার করতে পারি। যেমন আমি আমার সন্তানকে বললাম don't go near the dog, তুমি ওই কুকুরটার কাছে যেও না। অথবা বলতে পারি আমার কোনো বন্ধুকে যে come near me, তুমি আমার কাছে এসো। আমি আমার ছেলেকে বা আমার বাচ্চাকে বলতে পারি come near me, তুমি আমার কাছে এসো, তোমার আম্মাকে ডিস্টার্ব করো না। এখন এরপরে আমরা পড়ব বাট Preposition হিসাবে কিভাবে ব্যবহার করা যায়। আমরা জানি বাট, নরমালি আমরা বাট বললে আমাদের মনের মধ্যে যে চিন্তাটা আসে এটা একটা কোঅর্ডিনেটিং কনজাংশন, কিন্তু আমরা জানি বাট Preposition হিসেবে বসে, বাট অ্যাডভার্ব হিসেবে বসে, বাট নাউন হিসাবে বসে, বাট প্রোনাউন হিসাবে বসে, এরকম বাট Preposition হিসেবে বসে। মোটামুটি বাট ছয় ছয় ছয়টি পার্টস অফ স্পিচ হিসাবে বাট বসতে পারে, ঠিক আছে? তখন আজকে আমরা শুধু Preposition হিসাবে বাটের ব্যবহার আমরা পড়ব। যেমন বাটের বাংলা হচ্ছে ছাড়া, মানে Except, ব্যতীত এর ব্যবহার। He ate nothing, সে কিছুই খায়নি, বাট এ ম্যাঙ্গো, একটি আম ছাড়া বা একটি আম ব্যতীত সে আর কিছুই খায়নি। নান বাট আল্লাহ, আল্লাহ ছাড়া can help us, কেউ আমাদেরকে সাহায্য করতে পারে না। তাহলে আমরা এখানে ছাড়া অর্থে আমরা যখন দেখব নাউন প্রনাউনের পূর্বে বা নাউন ফ্রেজের পূর্বে বা নাউন ক্লজের পূর্বে বা নাউন ইকুইভ্যালেন্টের পূর্বে বাট রয়েছে, তখন আমরা মনে করব এটা একটা Preposition. Except ছাড়া, ব্যতীত, অপেক্ষা, আলাদা করে, এই অর্থে যখন Except শব্দটা বসে তখন আমরা মনে করব Except একটি Preposition. তোর কাউকে বা কোনো কিছু বা কোনো কাজ বাদ দেওয়ার জন্য, কাউকে বা কোনো কিছুর কোনো কিছু বা কোনো কাজ বাদ দেওয়ার জন্য আমরা Except শব্দটা ব্যবহার করতে পারি। এক্সাম্পল হিসেবে আমরা দেখতে পারি I like all fruits, আমি সকল ফলই পছন্দ করি, Except ম্যাঙ্গোজ, শুধু আম ব্যতীত, Except বানানাস, শুধু কলা ব্যতীত।
I can do everything, এখানে দেখেন আমি সব কাজই করতে পারি, এক্সেপ্ট কুকিং, শুধু রান্না বান্না ছাড়া। এখন দেখেন, বিশেষ জোর দেওয়া বা ব্যতিক্রম দেখাতে আমরা এক্সেপ্ট ব্যবহার না করে আমরা এক্সেপ্ট ফর ব্যবহার করি। এক্সাম্পল হিসাবে except for a few mistake, except for a few mistakes, কয়েকটি ভুল ছাড়া, your your writing, তোমার লেখাটা is nice, মানে কয়েকটি ভুল ছাড়া তোমার লেখাটা চমৎকার। এখন এখানে বিশেষভাবে জোর বা ব্যতিক্রম দেখাতে আমরা এক্সেপ্ট ফর ব্যবহার করেছি। একই রকম ভাবে বিশেষ বা ব্যতিক্রম দেখাতে except for, everyone came except for Raju, সবাই এসেছিল রাজু ছাড়া। এটা ব্যতিক্রম কেন? ফর দিলে বোঝা গেছে রাজুর সাথে হয়তো আবার কোনো প্রবলেম আছে, মান অভিমান আছে। আর যদি আমি এক্সেপ্ট ফর না দিই, সহজভাবে বোঝাতে everyone came except Raju, Raju ছাড়া সবাই আসছে, মানে রাজুর সাথে আমার কোনো তেমন কোনো প্রবলেম নাই, অথবা বিশেষ কোনো কারণে আসতে পারে নাই।